কেডা কিরমের খাইলে ওইটা দেখার বিষয় না, আমরা কি খাইছি ওইটা দেখার বিষয়, বোঝো না ব্যাপারটা?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে শরীরটা ভালো নাই দেখে ভয়েসটা তেমন ভালো পাইবেন না, আর রেগুলার ভিডিও না ছাড়লে শরীরের মধ্যে একটা প্রেম আয় না।
আকাশে অনেক রোদ্দুর উঠছে আর শরীরের মধ্যে লাগে অনেক গরম, কিন্তু গরুর গোস্ত খাইতেই হইবে। প্যান্ডেলের মধ্যে ঢুকে গেছি, দেই চারদিকে খালি মানুষ আর মানুষ,
যার কারণে একটু তাড়াতাড়ি আইছি যে ফার্স্ট সার্কিটই বইয়ে যাবো। এত সুন্দর করে হাঁকাই টাকা ইয়ে কি লাভ হইলে, ঘামেই সব ভিজে গেছে। ঘামে ভিজুক আর না ভিজুক কিন্তু খাওন মিস দেওয়া যাইবে না। প্যান্ডেলের মধ্যে অনেক গরম পড়ে হেঁটে চলে আইছি বাইরা। একটা কথা কি, কোনো জায়গায় যদি বিয়ের অনুষ্ঠানে যান ফ্যামিলির সাথে, তাহলে একটা মজাই থাকে অন্যরকমের। আর অনুষ্ঠানে না, যেই জায়গায় যাইবেন ওই জায়গায় মজা অন্যরকমের। আমার সুপারম্যান ব্যাগনে সে একটা রোমিও ড্যান্স দিলে, আবার এইদিকে বাবাই আর ছোট ভাই খাইতে বইয়ে গেলে, খাওয়া দাওয়া শেষ। আবার এইদিকে হাসিবের ছোট ভাই জ্বালাইতে আছে ওর মায়ের। আমাকেও ছোটকালে এরমের অভ্যাস আসলে বিয়ে অনুষ্ঠানে কোনো জায়গায় খাইতে গেলে আগে বাপ মাটা নিজে লই লইতাম। আসলে ছোটকালের দিনটা এমনিতেই সেই আসলে। কতক্ষণ ধরে ওয়েট করতেছি এখন পর্যন্ত বইতে পারতাছি না। আবার এইদিকে খাদিমদার ইমন ভাই কিন্তু খেয়াল করতে হইবে, ইমন ভাই নেন চার পাঁচজন লোক যদি খাদিম দিতে পারে তাইলে মনে করেন চার পাঁচটা বিয়ে এক লাখ উড়েই হেলাম যাইবে। আসলে এই ভাই বেড়াদারের প্রতিভা আছে, এগো মন বড়, এরা খাদিম দিতে পারবে। যাক, প্রায় আধা ঘন্টা ওয়েট করার পর খাইতে বইতে পারছি। আজকে যত গামাইয়ে ষাট শট ভিজে যাক, গরুর গোস্ত খামো আউলো খাওয়া, যার কারণে সামে লগে করে একটা পলিথিনও লইয়াইছি। এহি গরম পরে জানি বেশি খাইতে পারবো না, অত চাপা মারি কই যে আউলো খাওয়া খামো। এদিকে ভাইয়া আটতে আছে, কোনো জায়গায় বইতে পারতেছে না, সামে যে বইয়ে যাইবে হ্যাঁ বইতে পারতেছে না। আমি আগেই কইলাম যে কোনো জায়গায় ফাঁক পাইলে সামে বইয়ে যাইও, ভাইয়া এখনে নাই আমার কথা। মাঝে মাঝে একটু ছোট মানুষের কথা শুনতে হয়। যাক, খাওয়ানটা অনেক ভালো হয়েছে। আসলে গ্রামের এদিকে বিয়ে শুরু যে একটা মজা হয়, এটা শহরে একটু কম হয়। আর গ্রামের যে একটা সুন্দর প্রাকৃতিক ভিউ, এই ভিউটা কিন্তু শহরে পাওয়া যায় না। আর শহরে বিয়ে শুরু একটা মজা আছে, যদি আপনি ফ্রিতে কোনো খাওন খাইতে চান তাহলে ক্লাবে চলে যেতে পারবেন। ক্লাবে যাইবেন মনে করেন সামে বইয়ে যাইবেন, খাওন পাইলে পাইছেন, না পাইলে ওইটাই পারবেন, কিন্তু বাষ্টকরণ যাইবে না, হেলেই শেষ। এই পোলা আল্লাহর রহমতে ভালো খাইতে পারে, আমি যা চাইয়ে দেখলাম এই পোলা খাইতে পারে, ঠান্ডা মাথায় অনেকক্ষণ খাইতে পারে। এদিকে আবার জামাইগুলোকে বইয়ে গেছে সুয়াদ ভাই আর শান্ত ভাই। আর জামাইটা কিন্তু এই আমার মামতো ভাই। জানি আপনারা আমার বয়সটা হইলে অনেক বোরিং ফিল করতে আছেন ভাই, কিছু করার নাই, শরীরটা অনেক খারাপ, এই পরে আপনাকে ভিডিও দেওয়ার লেগে বয়সটা দিতে আসি কষ্ট করে। ভাই এই খাওয়া লাওয়ার পর আগে ডিসিশন দিতে আছে কি খাও বেড়া তোরা, পেটে রেখে খাওয়ান খাবি না তোরা, ঠিক মতন খাইলে খাবি, না খাইলে আবার খাবি। খাদ্যদ্রব্যের জিনিস লইয়ে সরম পাইলে হয় কন। বাইকো খাওয়ান দেখতে দেখতে গলা হয়ে গেছে, পানি খেয়ে লই, নাইলে কোন সময় সামে বইয়ে যাই, এবার দেখলে কেউ কইবে যে কি রে কয়বার খাও। আচ্ছা দ্বিতীয়বার বইলে কেউ কিছু কইতে না, তবু আমার মধ্যে একটা শরমের ব্যাপার স্যাপার আছে না। আমার যে ভাই ব্রাদার গুলো আছে না, এই ভাই ব্রাদার গুলো খাইতে পারে, ভাইরা মনে করেন একটা জায়গায় গেলে সমাজ বোঝে।
খাওন অপচয় করবে না, না খাইতে পারলে লইবে না, তবু খাওন অপচয় করবে না। ভাই যে পরিমাণের গরম দেয় আর পারি নাই অনেক হারাই থাকতে। আইয়ে পড়ছি ফ্যানের দ্বারে একটু বাতাস খাইয়ে লই। সরি বাতাস তো খাওন যায় না, একটু ঠান্ডা হইয়ে লই। শরীরের লগে ঠান্ডাও দরকার, গরমও দরকার। আপনাকে সবারই সতর্ক করে দেয়, এই গরমের মধ্যে কেউ অতিরিক্ত ঠান্ডা পানি খাইবেন না, তাহলে মনে করেন যে কোনো সময় অসুস্থ হয়ে পড়তে পারেন। পর্যাপ্ত পরিমাণের ওটসেলাইন খাওয়ার চেষ্টা করবেন। এদিকে আমাকে আলামিন মামায় খাদিম দিতে আছে, আর এদিকে ফয়সাল ভাই সে খাওন পাইতে আছে না দেখে দাঁড়াই গেছে। খাওয়া দাওয়া শেষ করে জামাইর লাগে চলে এসেছি রাস্তায় একটু বাতাস খাইতে, কারণ ভিতরে অনেক গরম। ভাবলাম নিজের চেহারাটা একটু দেখাই, কারণ এই গরমের মধ্যে চেহারা মেহারা গেছে আউলইয়া। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্য ভালো লাগবে না, কারণ অসুস্থ ভয়েসটা ঠিক মতন দিতে পারিনি, তেমন একটা ফানিও হয় নাই। যদি ভালো হয় তাহলে একটা শেয়ার দিয়ে দিন, আর অবশ্যই একটা কমেন্ট করবেন।